First impression is your last impression, এই লাইনটাকে সবাই নিশ্চয়ই শুনেছে। আর সত্যি এটা যে যদি তুমি কোথাও যাও তবে সবাই তোমার চেহারা আর জামা কাপড়টাই আগে দেখবে। জামা কাপড় মানে ড্রেসেস তো তুমি ভালো পরেই নেবে, কিন্তু যদি মুখে কোনো দাগ, গর্ত বা পিম্পল ও তোমার মুখ ডাল থাকে তবে লোকেরা তোমার সাথে কথা বলা তো দূর, তোমার মুখ দেখতেও পছন্দ করবে না। আজকের সময়ে সবাই নিজেকে সুন্দর দেখাতে চায়, আর তার কারণে সোশ্যাল মিডিয়াতে ফিল্টারের অপশান দেওয়া থাকে। কখনো কখনো কিছু লোক কসমেটিক্সের সাহায্যে তাদের চেহারার ব্রণর দাগ, গর্ত লুকিয়ে ফেলে, কিন্তু এটা টেম্পোরারি সলিউশন। সোশ্যাল মিডিয়ায় ফিল্টার আর কসমেটিক্সের থেকে পাওয়া গিল্টার বেশিক্ষণ চলে না। অনেক লোক তো অ্যাডভার্টাইজমেন্টের অফারের চক্করে পড়ে অনেক দামি প্রোডাক্টও কিনে ফেলে, এটা ভাবে না এটা তাদের হেলথ আর ওয়েলথের জন্য কতটা ফায়দা দিতে পারে। কারণ বাজারে পাওয়া অনেক প্রোডাক্টসের মধ্যে অনেক কেমিক্যালও থাকে যেটা তোমার স্কিনকে ড্যামেজ করে তোমার হেলথকে খারাপ করবে, আর স্কিন ট্রিটমেন্টের চক্করে তোমার ওয়েলথেও টান পড়বে। কিন্তু বন্ধু, এই কথা মাথায় রেখে আমরা স্কিন ট্রিটমেন্টের ওপর অনেক রিসার্চ করি, আর আমরা এমন কিছু ইজি আর অ্যাফোর্ডেবল স্কিন ট্রিটমেন্টের বিষয়ে জানতে পারি যেটা তুমি আরামসে ঘরে বসে করতে পারবে। তো চলো সেগুলো নিয়ে আলোচনা করি। তো হ্যালো বন্ধুরা, আমি রাজ, তোমাকে স্বাগতম Healthy Life & Style. তো বন্ধু, সবার প্রথম হলো লেমন ট্রিটমেন্ট, যার জন্য তোমার লাগবে একটা পাতিলেবু আর 1 থেকে 2 চামচ জল, যেটাকে ব্যবহার করা অনেক সহজ। একটা অর্ধেক লেবুতে জল মিশিয়ে হালকা করে মুখে লাগিয়ে ফেলো, আর তারপর কিছুক্ষণ ওয়েট করো, আর ঠান্ডা জল দিয়ে মুখ ভালো করে ধুয়ে নাও। বন্ধু, লেবুতে প্রাকৃতিক স্কিন হোয়াইটেনিং এজেন্ট থেকে থাকে, এতে ব্লিচিংয়ের গুণও পাওয়া যায়, আর তাই তো অনেক কসমেটিক কোম্পানি লেমন এক্সট্র্যাক্ট তাদের স্কিন হোয়াইটেনিং প্রোডাক্টে ব্যবহার করে থাকে। তবে এছাড়া একটা কথা তোমাকে অবশ্যই মাথায় রাখতে হবে, মুখে লেমন ওয়াটার লাগানোর পর কিছু ঘন্টা অবধি তুমি রোদে যেতে পারবে না, কারণ লেমন কিছু সময়ের জন্য আমাদের স্কিনকে সেন্সিটিভ করে তোলে। এই জন্য কিছু সময়ের জন্য সানলাইট থেকে দূরেই থাকো। বন্ধু, সেকেন্ড হলো easy to make home remedy, হলুদ, বেসন আর দইয়ের পেস্ট। এর জন্য তোমাকে 1 চামচ এর অর্ধেক হলুদ, 2 চামচ বেসন আর 1.5 চামচ দই নিয়ে তিনটেকে ভালো করে মিক্স করে পেস্ট বানিয়ে ফেলো। এবার এটাকে তুমি একটা ফেস প্যাকের মতো ব্যবহার করতে পারো। এটা তোমার মুখে লাগাও আর 15 মিনিট অবধি শুকোতে দাও, আর তারপর মুখ ধুয়ে ফেলো ঠান্ডা জল দিয়ে। বন্ধু, হলুদের ব্যবহার মানুষ অনেক আগে থেকেই করে আসছে। এটা তোমার চেহারাতে গ্লো আনতে হেল্প তো করবেই, সাথে স্কিন থেকে ব্যাকটেরিয়া সরাতেও সাহায্য করবে। অনেক বড় বড় কসমেটিক ব্র্যান্ড তাদের প্রোডাক্টে হলুদের ব্যবহার করে থাকে। এটাতে তুমি এটা নিশ্চয়ই আন্দাজ করতে পারছো হলুদ স্কিনের জন্য কতটা ভালো গুণ দিতে পারে। এছাড়াও হলুদে রয়েছে কারকিউমিন, যেটা স্কিনকে হেলদি বানানোর জন্য কাজ করে। এটা এক ধরনের কেমিক্যাল কম্পাউন্ড যেটা তোমার স্কিনকে অনেক ধরনের রোগ থেকে বাঁচাতে পারবে, আর তাছাড়া সূর্যের রশ্মি থেকে হওয়া ফটো এজিং থেকেও এটা বাঁচিয়ে থাকে। বন্ধু, তৃতীয় টিপসটির জন্য প্রয়োজন পড়বে কাঁচা দুধের আর একটা পরিষ্কার তুলোর। প্রথমে তোমায় নিতে হবে 3-4 চামচ কাঁচা দুধ, আর যদি কাঁচা দুধ নেই তবে as a alternative milk powder ব্যবহার করতে পারো। এবার তুলোকে কাঁচা দুধে ভিজিয়ে আর তারপর সেটা দিয়ে মুখে হালকাভাবে পরিষ্কার করো, করে 10 মিনিট রেস্ট নাও, দেন জল দিয়ে ধুয়ে ফেলো। যদি কাঁচা দুধ না পাও তবে মিল্ক পাউডারের পেস্ট বানিয়ে মুখে ভালো করে লাগিয়ে নাও, আর তার কিছুক্ষণ পর মুখ ভালো করে ধুয়ে নাও। অনেকের স্কিন সিজন চেঞ্জ হতেই শুকনো হয়ে যায়, তো তাদের জন্য দুধ বরদানের সমান হয়ে থাকে। এছাড়াও দুধ স্কিন পিগমেন্টেশন মানে দাগ গর্তকে কম করাতেও হেল্প করে থাকে। সবচেয়ে বড় কথা, দুধ দিয়ে ট্যানিনকেও কম করা যেতে পারে, আর এটা ব্ল্যাক হেড আর হোয়াইট হেডকেও সরাতে হেল্পফুল মানা হয়ে থাকে। এবার আমি কথা বলবো এমন একটা জিনিসের বিষয়ে যেটাকে আমরা স্যালাডে ব্যবহার করে থাকি, আর তা হলো টমেটো। বন্ধু, এই ফেস প্যাককে বানানোর জন্য 2 চামচ বেসন, 3 চামচ টমেটোর রস আর 1 চামচ গোলাপ জল লাগবে। সবার প্রথমে তোমায় বেসন, টমেটোর রস আর গোলাপ জলকে মিক্স করে পেস্ট করে নিতে হবে, আর তারপর পেস্টকে নিজের মুখে ভালো করে লাগিয়ে নিতে হবে আর কিছুক্ষণ শুকোতে দেবে। যখন তোমার মনে হবে পেস্ট পুরোপুরি শুকিয়ে গেছে তখন মুখ ভালো করে ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিতে হবে। বন্ধু, অনেক ধরনের স্টাডিতে এটা জানা গেছে টমেটোতে থাকা ফ্লেভোনয়েড কম্পাউন্ডের পেকটিন ফাইবার গ্লিচিং অ্যাকশন হয়, আর এই দুটো স্কিনকে মোলায়েম বানাতে আর সাথে স্কিনের টেক্সচারকে শুধরাতে হেল্প করে। শুধু তাই নয়, মুখে টমেটোর পেস্ট লাগানোর ফলে ডেড স্কিন সেল পরিষ্কার হয়ে যায়, স্কিনে গ্লো আসে, আর সবথেকে বড় কথা টমেটো এজিং সাইন্সকে কম করতেও হেল্প করে। বন্ধু, এবার আমি তোমায় এমন একটি জিনিসের বিষয়ে বলবো যেটা মোটামুটি সবার বাগানেতেই থাকে। এই জিনিসটির নাম হলো অ্যালোভেরা। অনেকগুলো স্টাডি থেকে এটা পাওয়া যায় মুখে রেগুলার অ্যালোভেরা লাগানোর ফলে ফেস স্কিনে অ্যাকনে, এক্সিমা, সানবার্নের মতো অনেক সমস্যা দূর হয়। যদিও অ্যালোভেরা প্ল্যান্ট তুমি তোমার ঘরের আশেপাশে খুব সহজেই পেয়ে যাবে। যদি কোথাও না পাও তবে যে কোনো শপ থেকে ন্যাচারাল অ্যালোভেরা কিনে নেবে, আর নেওয়ার সময় শুধু ইনগ্রিডিয়েন্ট লিস্টটা একবার দেখবে, তাতে অ্যালোভেরা রয়েছে কিনা, যদি থাকে তবে এটাই নেবে। আমি এমন কিছু প্রোডাক্টের লিঙ্ক ডেসক্রিপশানে দিয়ে রেখেছি, চাইলে ওখান থেকেও নিয়ে নিতে পারবে। অ্যালোভেরা ইউজ করার উপায় খুব সহজ। অল্প একটু অ্যালোভেরা জেল হাতে নাও আর মুখে আলতোভাবে লাগিয়ে নাও। মিনিমাম 15 মিনিট অবধি ওটাকে শুকাতে দাও আর তারপর ঠান্ডা জল দিয়ে ধুয়ে নাও। অ্যালোভেরাতে অ্যালোসিন কম্পাউন্ড পাওয়া যায়, যেটাকে ন্যাচারাল স্কিন হোয়াইটেনিং এজেন্ট মানা হয়। অ্যালোভেরা আমাদের স্কিনে নতুন জীবন এনে দেয়। এটা আমাদের স্কিনকে প্রপারলি ময়শ্চারাইজও করে থাকে, ইভেন এজিং সাইন্স থেকেও প্রোটেক্ট করে। এর পরের লিস্টে রয়েছে মুলতানি মাটি। যদিও এই মুলতানি মাটি মুখে গ্লো আনার জন্য এর অনেক নাম ডাক আছে, কিন্তু যদি তুমি এর সাথে গোলাপ জল মিক্স করে ব্যবহার করো তবে তো সোনায় সোহাগা। পেস্ট বানানোর জন্য 2 চামচ মুলতানি মাটি নাও আর তার মধ্যে 3 চামচ গোলাপ জল মিশিয়ে নাও, আর দুটোকে ভালো করে মিক্স করে নেবার পর পেস্টকে ভালো করে মুখে লাগাও আর তারপর 15 থেকে 20 মিনিট রেস্ট করো। আর তারপর তোমার যখন ফিল হবে তোমার মুখের স্কিন টাইট হয়ে গেছে, তখন ঠান্ডা জল দিয়ে মুখ ধুয়ে ফেলো। ডার্মাটোলজিস্টের হিসেবে মুলতানি মাটি স্কিনের ডেড সেলকে সরিয়ে থাকে, ইভেন অনেক চকচকে বানিয়ে থাকে মুখের স্কিনকে। এছাড়াও মুলতানি মাটিকে ফ্রেশনেস আর স্কিন গ্লোয়িংয়ের জন্য জানা যায়। যাদের স্কিন অনেক অয়েলি আর সাথে অ্যাকনে আর পিম্পলের সমস্যা রয়েছে, তাদের মুলতানি মাটি অবশ্যই ব্যবহার করার প্রয়োজন রয়েছে, কারণ এটা স্কিন থেকে এক্সেসিভ অয়েলকে সোক করে নেয় আর স্কিনকে একটা ন্যাচারাল গ্লো দেয়। বন্ধু, স্মুথ আর ফ্রেশ অ্যাট্রাকটিভ স্কিন সবার কাছে আকর্ষণীয় লাগে, কিন্তু যেমন যেমন সময় যায় মুখে বয়সের ছাপ দেখা যায়, কারণ এটা একটা ন্যাচারাল প্রসেস। তো এটাকে আমরা থামাতে তো পারবো না, কিন্তু একটা জিনিসের মাধ্যমে আমরা এটাকে স্লো অবশ্যই করতে পারি, আর তা হলো মধু। একটা বাটিতে মধু আর হলুদকে মিক্স করে একটা পেস্ট বানাও, আর এই পেস্টটাকে ভালো করে মুখে লাগিয়ে কিছুক্ষণের জন্য ছেড়ে দাও। কিছুক্ষণ পর এই পেস্ট শুকিয়ে যাবে আর তারপর মুখটাকে হালকা গরম জল দিয়ে ধুয়ে নাও। মধুর সবথেকে ইম্পর্টেন্ট কোয়ালিটি এটা যে এটা স্কিনের ময়েশ্চারকে মেনটেন করতে সাহায্য করে, সাথে মধু স্কিনকে ইয়ং রাখতেও হেল্প করে। সাথে মধুর সঙ্গে হলুদ মিক্স করার ফলে স্কিনের গ্লো আরও বেড়ে যায়। তো বন্ধু, এই ছিল সেই অ্যাফোর্ডেবল আর সহজ কিছু উপায় যার দ্বারা তুমি তোমার স্কিনের হারিয়ে যাওয়াগুলোকে পুনরায় ফিরিয়ে আনতে পারবে। শুধু তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, এই স্টেপকে ফলো করার আগে ভিডিওকে অবশ্যই দুবার করে দেখো, সব জিনিসকে ভালো করে বুঝে তবে অ্যাপ্লাই করো। আর কোন টিপসটা তুমি অ্যাপ্লাই করতে চলেছো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। এই ভিডিওটাকে লাইক দিও, চ্যানেলকে সাবস্ক্রাইব আর বেল আইকনটি প্রেস করতে ভুলবে না। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। Thanks for watching. Get fit, stay healthy.